কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমেরিকার স্কুলে কিভাবে ভ্যালেন্টাইন সেলিব্রেট করে। যদিও খুব বেশি সময় নিব না, কারণ ও মাত্র স্কুল থেকে এসছে, একটু এক্সস্টেড, তাড়াতাড়ি করেই একটু বলার চেষ্টা করব। এই যে দেখুন একটা বক্স, এটা আমি বাসা থেকে তৈরি করে দিয়েছিলাম। ওদের স্কুল থেকে বলা ছিল এরকম একটি করে বক্স নিয়ে যেতে হবে এবং এর ভেতরে যে কোনো বিশটা আইটেম, মানে বিশটা কার্ড হতে পারে, বিশটা খেলনা হতে পারে, সেটা নিয়ে যেতে হবে স্কুলে। তা আমি হচ্ছে বিশটা কার্ড দিয়েছিলাম ওদের স্কুলে, আর পরবর্তীতে ও সেটা এক্সচেঞ্জ করে ওর ফ্রেন্ডদের সাথে কি কি এনেছে সেটা একটু ও দেখাবে। এটাতে ছিল চকলেট, যেটা খুবই টেস্টি জিনিস, এটা বেশিক্ষণ রাখা যায় না, এটা অলরেডি ফিনিশড। এরপর কি কি আছে বাবা একটু দেখাও তো, কি কি পেয়েছো?
এই যে এই একটা বল আছে, এটা আমার ফ্রেন্ড দিয়েছে।
হ্যাঁ, এটা একটা বল, এটা ওর ফ্রেন্ড দিয়েছে। আর কি আছে বের করো, এক এক করে বের করো।
এটা হলো আমার আরেকটা ফ্রেন্ড দিয়েছে, চিপস।
একটা চিপস, এটা হ্যাঁ তুমি বের করো।
এটা একটা খেলনা আমার আরেকটা ফ্রেন্ড দিয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটা স্টুডেন্ট একটা একটা আইটেমের খেলনা টোটাল বিশটা করে নিয়েছে। এটা এক ধরনের গেজেট, এটা দিয়েছে একটা কার্ড, ওর এক ফ্রেন্ড যার নাম রায়না, সে দিয়েছে এটা।
রেইনা,
ইয়েস, এটা একটা চিপস। এটা হচ্ছে ওর এক ইন্ডিয়ান ফ্রেন্ড যার নাম আভি, আভি দিয়েছে এই কার্ডটা।
বারবি,
হ্যাঁ, আরেকজন দিয়েছে স্টিকার অ্যান্ড একটা ললি। আর এটা কি বাবা?
স্লাইম,
স্লাইম, এটা দিয়েছে স্লাইম,
একটা স্কুইশি,
একটা স্কুইসি। আর কি আছে বের করো,
এখানে
স্টিকার। আর একটা কার্ড, এটা তোমার কোন ফ্রেন্ড দিয়েছে বলো?
হচ্ছে পার্কার,
পার্কার, পার্কার দিয়েছে এই কার্ডটি। এটা কি দিয়েছে?
জাহিম,
জাহিম। যাই হোক, আর এক ফ্রেন্ড দিয়েছে, এলিয়ট দিয়েছে চকলেট,
এলিয়ট, আরেকটা।
আরও চকলেট, খেলনা, যাই হোক আরও অনেক কিছু সে এগুলো স্কুল থেকে নিয়ে এসছে। আর ওদের স্কুলে ভ্যালেন্টাইন হচ্ছে সবার জন্য সবার, মানে এখান থেকে যারা ওদের হচ্ছে গার্ড থাকে, ড্রাইভার থাকে, ইভেন টিচার থেকে শুরু করে প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা মেম্বার যারা এই স্কুল ফ্যামিলির সাথে জড়িত, তারা সবাই সবাইকে এই দিনে হ্যাপি ভ্যালেন্টাইন বলবে এবং হাগ করবে। এবং ওদের যে ওয়ার্ক অ্যাক্টিভিটি দেখুন, আজকে হচ্ছে ওরা ভ্যালেন্টাইন যেহেতু রেড কালার, এটা ক্লাস ওয়ার্ক করেছে। এটার মধ্যে রয়েছে একটা card, friend, happy Valentine Day লেখা। দেন অ্যানাদার আরেকটা হচ্ছে কার্ড, যেটাতেও হ্যাঁ, আর এটাতে লেখা আছে dear I love you because I love my mom, I love my dad, I love my sis and love to all.
I love you.
এগুলাই হচ্ছে স্কুলে শেখানো হয় যে ভ্যালেন্টাইন ডে সবার। দেন আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, এটা হচ্ছে স্কুলের একটা ফাইল। যখন আমরা কোনো কিছু হচ্ছে বাসায় হচ্ছে রাখতে বলে তখন এই সাইডটা কিপ অ্যাট হোম, মানে এখানে যে ডকুমেন্টসগুলো দেয় সেগুলো আমরা বাসায় রাখি, এবং যেগুলো ডকুমেন্টসগুলো আমার স্কুলে ফেরত দিতে হয় এখানে লেখা আছে রিটার্ন টু স্কুল, সেগুলো হচ্ছে আমরা এখানে রাখি। এভাবে করে আমাদের হচ্ছে টিচার এবং অভিভাবকের সাথে আদান প্রদান হয় তথ্যের। আর এই যে আজকে আর একটা অ্যাওয়ার্ড আছে, আমার মেয়ে হচ্ছে তার টিচারের কথা শুনে সেজন্য সেই কুপনটি এবং এই পেন্সিলটি গিফট পেয়েছে, তার স্পেশাল কুপন। এই তো এই ছিল আমাদের ভ্যালেন্টাইন। যেহেতু বলেছি খুব বেশি সময় নেব না। ও তার সাথে আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে মেয়ের বাবা অফিস থেকে কি গিফট পেল সেটাও আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। বাবা বের করো তো কি কি আছে এখানে,
এখানে আরেকটা অনেকগুলো,
ঢেলে দিই তাহলে সবগুলো একসাথে বেরিয়ে যাবে। ওয়াও, অনেক চকলেট।
এটা তো আমার স্কুলে দিয়েছিলাম।
হ্যাঁ, এটাও এক ধরনের চকলেট।
এটা তুমি খাও, আমি এটা খাবো না। হ্যাঁ, তুষুকে দিয়ে খাইয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এই যে এগুলো ছিল অফিস থেকে হচ্ছে ভ্যালেন্টাইনের গিফট।
আবার একটা আছে।
এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমেরিকায় আমরা ভ্যালেন্টাইন ডে কেমন সেলিব্রেট করলাম। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর যদি আপনাদের স্কুল সম্পর্কে বা এখানকার অন্য কোনো তথ্য সম্পর্কে আপনারা জানতে ইচ্ছুক হন, অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব যতটুকু জানি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই।